বাংলার মুখ আমি দেখিয়াছি কবি জীবনানন্দ দাস না আর অন্ধকারে জেগে উঠে ডুমোরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটিরি নিচে বসে আছে ভোরের দয়েল পাখি চারদিকে চেয়ে দেখি পল্লবের ইস্তু জামবট কাঁঠালের হিজলের অসস্থির করে আছে চুপ ফনিমনসার জুপি শটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙ্গা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনি হিজল বট তোমারের নিরছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুল্লাও একদিন গাঙ্গুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অস্বস্ত বট দেখেছিল হায় সামায়ার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো আর কেঁদেছিল পায়